লোভী ও সৎ কৃষকের গল্প। এক গ্রামে বাস করত দুজন কৃষক, রহিম ও করিম। করিম ছিলেন পরিশ্রমী ও সৎ, আর রহিম ছিলেন লোভী ও চতুর। এক বছর বৃষ্টি ভালো হওয়ায় দুইজনেরই ফসল ভালো হয়। করিম সন্তুষ্ট ছিল তার আয় নিয়ে, কিন্তু রহিম ভাবল, আরও বেশি জমি পেলে আমি দ্বিগুণ ফসল পাব। সে এক ধনী জমির মালিকের কাছ থেকে আরও জমি ভাড়া নিল। পরের বছর শুষ্ক মৌসুম এল। করিম তার ছোট জমিতে যত্ন করে পানি সেচ দিল, কম ফসল হলেও খুশি থাকল। কিন্তু রহিম এত জমি ঠিকমতো সামলাতে পারল না। তার বেশিরভাগ ফসল শুকিয়ে গেল। ঋণ শোধ করতে না পেরে রহিম বিপদে পড়ল। করিম তার সঞ্চয় থেকে রহিমকে সাহায্য করল। লজ্জায় মাথা নিচু করে রহিম বলল, তুমি সত্যিই বড় মানুষ। আমি লোভ করে ভুল করেছিলাম। এই ঘটনার পর রহিমও সৎ ও পরিশ্রমী হয়ে ওঠে। গ্রামে আবার সুখ ফিরে আসে। শিক্ষা: লোভ মানুষকে ধ্বংস করে, আর সততা ও পরিশ্রমই প্রকৃত সফলতার চাবিকাঠি।